আজকের লাঞ্চে এই পাঁপড় ভাজা। আহা,
আজকে সুন্দর পাতলা হালকা পাতলা ডাল করেছি।
আমার এই ডালটা ফেভারিট ডাল, আমার মা সেটা খুব ভালো করে জানে।
বেগুন ঝিঙে
বেগুন, ঝিঙে এইগুলো দিয়ে একটা সবজির তরকারি হচ্ছে।
একটু আমি রান্না টান্না করে চলে এলাম। আর মামন কী করছে তাকে একা একা জামাগুলো বের করে করে পরছে। নতুন জামা বানিয়েছে, কত গুণো দেখো। বড় মেয়ে হচ্ছে, চুড়িদার পরবে, নাইটি পরবে, ভাত হবে। আর বিকালবেলা কোথায় যাবো সেটা তোমাদের তো দেখাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো বলছে শুধু আলমারি খোলাখুলি করছে, দেখতে পাচ্ছ আলমারি খোলাখুলি করছে, এ করছে। হয়েছে কি জামা পরবে সেট করছে, কিন্তু শেষে বলবে যেটা আনলাই আছে পুরানো জামা পাতলা জামা, সেই জামাটা কিন্তু পরবে। তুমি দেখো তোমরা। তো এবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হবে, ভাবলাম যে একটু আসিনি, তাই সামনে চলে এলাম। আর আমার মামন আমার চুড়ি চুড়িদার পরছে, আবার নাইটি নাইটি হয়ে গেছে, এবার চুড়িদার পরছে মামন। তো চলো টাটা। আর আমি রান্না করছিলাম, তোমরা দেখলে।
এই সিঙ্গারা এনেছে, তো খাওয়া যাক। একটুখানি ভাঙি, দাঁড়ো। হুম, চলো গাইস খেয়ে নি। সো চলো গাইস, আমরা আজকের একটা জায়গায় যাব, তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমরা জানতে পারবে আর বুঝতেও পারবে। তো মাম্মা, তো চলো দেখতে থাকো। আর আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। পিছনে একটা জিনিস দিয়েছি, সেটা পরে দেখাই, চলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর আমি Ab shorts and vlog থেকে অনুষা বলছি তোমাদের বন্ধু। আশা করি তোমরা ভালো আছো, আর যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো। আর আজকে দেখো ব্লগটা একটু দেরিতে হলো আর শুরু করেছি, দেখতে পাচ্ছ এখন আমি আমার বোনের বাড়িতে এসেছি। বোনের মেয়ের হচ্ছে বার্থডে ছিল, তাই এসেছি। আর সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি আর আমার শরীরটা খারাপ, তোমরা নিশ্চয়ই জানো। তো রান্না বান্না করলাম আর রাত্রে ইভিনিংয়ে সিঙ্গারা টিঙ্গারা খেলাম, একটু তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। মেয়ে বলে একটু করো, না হলে মা কেমন একটা হয়। তা চলে তার শুধু তুমি বার্থডে ব্লগ দেবে একটু একটু আগে করো। আমার শরীরটা খারাপ ছিল করে করিনি। তো আমি আমার কর্তা আমার মেয়ে চলে এসেছি। আর মেয়ে এসে এখানে দেখো video করছে।
আর আর বোনের বাড়ি এবার হচ্ছে, আর এমনি ঘরোয়াভাবে গো, বেশি কিছু নয়। আমার বোন আমার আমরা কজন আর ওরা এই তিনজন ঘরোয়াভাবে হবে। তো বললো দিদি চলে আয়, তো এলাম। তো এসে সবাই মিলে একটু গল্প হলো, আড্ডা হলো। অনেকদিন পরে একসাথে থাকা মানে বোনের তো খুব মজা হয়, তাই না? আর এরকম একটু একটু মাঝে মাঝে একটু ভালোই লাগে না, সবসময় তো বোর হয়ে থাকি। আর এটা হচ্ছে বার্থডে গার্ল, আমার বোনের মেয়ে, আমার বোনের মেয়েটা, এর হচ্ছে আজকের বার্থডে। তো চলো আর কি করবো দেখো, আর দুজন ওই দাঁড়িয়ে, দুই ভাইরা ভাই দাঁড়িয়ে আছে, মজা করছে। আর বোন দেখো না, বোন আমি কি বলছি, বোন তো বলছে এই রান্না হবে ওই রান্না কেন করছিস, এই করছিস, একটুখানি এসে একটু আড্ডা টাড্ডা করবো, চা করে খেয়ে চলে যাবো, এইসব হচ্ছিলো গল্প টল্প। তো আর দুই ভাইরা ভাই আবার দাঁড়িয়ে আছে, তাদেরও পিক নিয়ে নিলাম। তোমরা একটু দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো। আরে দেখো কী করছে দেখো ফচকে। তো এবার কেক কাটা হবে। তো এবার দেখো বসে পড়েছে <laughs> বার্থডে গার্ল। আর মেয়ে ও বলছে মা তো একটা ছোট্টখাটো গিফটও এনেছি, মানা করছে না না তুই কিছু আনবি না। আমি না, একটা বাচ্চা একটা সেলিব্রেশান দিয়েছে আর একটা ছোট্ট গিফট দিয়ে দিয়েছি, সেটাও তোমরা পরেও দেখতে পাবে। তো চলো এবার আমার মেয়ে একটু পাশে বসলো, ওতে ওকে ছোটো তো দিদি বলে কথা তাই না, তো পাশে বসলো। তাই এবার কেক কাটা হবে। তা আমি আবার বাতিগুলো তো জ্বালিয়ে দেবো। ও বলছিলো বাতিগুলো তো জ্বালিয়ে দাও মাসি, তা আমি বললাম আচ্ছা দাঁড়া, বলে আবার বাতি টাতিগুলো একটু জ্বালিয়েও দিলাম। তো চলো দেখতে থাকো।
আর পার্পল কালার আছে হ্যাঁ আছে।
দেখো, মা, মাসি, মেসো, বাবা সবাই মিলে একসাথে।
Purple colour, purple colour.
ওকে ঠিক আছে, আমি আমি
ঠিক আছে।
হাতে করে এনেছি,
একটা পলিসি মারবো, একটা রেনুয়াল মারবো, একটা নতুন পলিসি মারবো।
বাতিতে বাতি
কেন কোনো খরচ হবে না।
নে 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 Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
না করলেই। আমি একটা ফটো করি, video করবো না একটা আমার মা।
Happy birthday to you, birthday to the.
happy
দিদি দাও, দিদি দাও,
বাবা দিতে হবে।
বাবা ধরো,
মাসি দাও, মাসি দে, আমার একটু ভেঙে দিয়ে দাও মাসি।
না না না,
আমার একটু ভেঙে দিয়ে দাও।
আমি খাবো কেন? আগে তুই খাবি তারপরে।
বাবা
ওটা খাবা?
হ্যাঁ তুমি খাবে।
এই ধরা যাও দে।
এবার মাইয়া কাটিয়ে মিষ্টিটা কম আছে।
এবার এইটা খাবো।
ও বাবা, ওটা খাই।
তুই খা, তুই খা, আমি খাবো, তুই খা।
খা, দুজনে খা। এই তো দিদি এখানে তুলে নে, দিদি তুলে নে এখান থেকে। এই চারিটা দিদি তুলে নে।
হুম।
এ পাকা চালা।
পাকা চালাও, পাকা চালাও।
পাকা কই, পাকা কই দাও। বড় পাকা চালাও। এ পাকা কমানো আছে, পাকাটা
মা,
এই দাঁড়াও, একটু কেক কাটাকাটি করি দে।
এ কেক কাটা এবার কাটা
এবার একটু খাই দিতা।
হয়েছে video শট।
এই বস।
খাওয়া দাওয়া হয় এবার আজকের মোটামুটি আর
এটা
এই তুই কার না,
ওমা ওমা
একটা বন্ধ আছে।
তুই খা, দুজন দাও, দুজনে খাও, দুজনে আছে, দুজনে খাও।
না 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 হ্যাঁ এটা আবার খাবো।
এই যাও দেখে আর তুই বসো না সবাই।
এ কেক মানে আমি একটু বুঝলে?
ওই এটা খাও।
না না,
না না, আজ তুই খা, তুই খা। না তুই এই মেশে এখান থেকে কেটে দে না।
কেক একটুখানিটা দিলে হবে।
তো চলো এবার কেক কাটিং চলছে, দেখো। এ দেখো বার্থডে গার্ল কি করছে দেখো,
তোমার দাঁড়াও কেটে দিচ্ছি।
ওরে বাবা কতগুলো চকলেট।
দেখো প্লেট চলে এসছে।
আমি খাবো, আমি খাবো। এ নাও তোমার বার্থডে, তুমি আগে।
ওটা খাবো,
না, এদের কেক তো ওই যে যেখানে বলেছিলাম
দেখো ওটা আমার বোনের বর, আর ওই ওইটা ওইটা ওটা জানি না কি ওই বসছে।
খাবো।
হ্যাঁ ওটা ওনার বর।
কি কি কি
ও বাবা এ নাও।
ওমা ওমা
ভালো হ্যাঁ আচ্ছা আমি এইটাই
একটুখানি দিয়েছে, একটুখানি দিয়েছে। না বললো
ওমা
আরে তাহলে
ও মা এ নাও।
একটু কেক মাখিয়ে দে।
ওগুলো ওরা জমা দিয়ে
ও মা আমি এবার খাচ্ছি।
হ্যালো
ওমা ওমা
ঘোরা ক্যামেরাটা তো দিয়ে ঘোরা। হুম দেখো
লাগবে তবে
ভালো কেকটা।
বলে না ক্যামেরাম্যান জলদি ফোকাস করে।
নে নে তো দিয়ে মেয়ের মা দিচ্ছি।
এটা এটা খাও, এটা খাও, আমি খাবো না।
ভালো ভালো ভালো
ভালো কেক।
ভালো কেক।
এ মার্কেটে তো
তুই খা। না না না
না না জিও না,
টু ওয়ান
জিও কানেকশন তো
জিও কানেকশন ছিল আমার। তো বলে নিয়ম হচ্ছে
আস্তে
পনেরো দিন না রিচার্জ করলে লাইন বন্ধ করে দেবো।
ওরে বা
জিও
বা
হ্যাঁ এত
এত কড়াকড়ি।
বলবো কেন
কড়া করি। তা আমি হচ্ছে গিয়ে টোটাল সতেরো দিন রিচার্জ করিনি।
ওই তো এই জায়গাটা স্টেপ, এটা খোলো।
ঢুকছে না ছিল।
রান্না করবি আর ওরে আমরা
সতেরো দিন রিচার্জ করিনি বলে বলে আপনার সব এসব বাদ হয়ে যাবে।
বা
ও বাবা
ফ্রিতে ছ মাস ইউজ করেছি।
ভালো ভালো টি বক্সটা ভালো।
ও বাবা
হ্যাঁ আচ্ছা কি হয়েছে,
খোল, খুলে দেখ।
খোলো।
ছ মাস ইউজ করেছি।
একটা নীল কালার আছে, এটা দেখতে পাবে
এখন তাহলে কিসের জিও?
চার হাজার চার হাজার দুশো। এখন ওটা তো আমার পুরনো হয়ে গেছে, সেই ওই এটা আছে প্রায় ছ বছর আছে।
ওটা চামচ।
এদিকে একটা এদিকে একটা।
ডিম নিয়ে যাবে বলে নিয়ে হয়েছে।
ইয়ে কি বলে জিটি
হ্যাঁ
এই তো এইটা, এটা খোলার জন্য।
ওইটা ওই ধোঁয়াটা উঠে গরম, ওটা মাঝে দিয়ে
জিও নিয়েছিলাম, টিভি টিভি সব দেখা যাচ্ছে, একই রিচার্জে টিভি টিভি সব দেখা যাচ্ছে।
ঢোক ঢুকে দে, ঢুকে নে ঢুকে নে,
জিওতে
হ্যাঁ
ইয়ে বাবা ঢোক ঢোক।
একই রিচার্জে মানে ধরো তোমার আমার সিস্টেমটা দেখো, ধরো আমি
এটা যদি খুলে দিই ধোঁয়াটা যখন উঠবে, গরম যদি থাকে আবার বন্ধ করে দেবো, বুঝলি না ভেপড়ে যাবে।
হ্যাঁ
ওই জন্য ধোঁয়া যদি খুব গরম থাকে
এখন যেটা ব্রডব্যান্ডে মারি তিনশো আশি টাকা, আর হচ্ছে
বন্ধ হচ্ছে, বন্ধ করে দি।
টিভির জন্য আলাদা
না
পছন্দ হয়েছে কি বল?
টিভির জন্য টিভিতে মারি।
হ্যাঁ।
বোনের রান্নাঘরে ঢুকে পড়েছি, দেখো চা হচ্ছে, চা জামাইবাবুর জন্য, ওর বরের জন্য, কর্তার জন্য চা হচ্ছে, বুঝতে পারছো? দেখো রান্নাঘরটা দেখো।
আর যাচ্ছি।
এই তো আমি আর চলে এসেছি রান্নাঘরে।
ও মা, মুখটা একটু ধোবো।
খোলো খোলো, দেখো চা চাটা দেখা, চাটা দেখা বোন, চাটা দেখা, দেখো চা যাচ্ছে।
কালারটা হেভি হয়েছে, লাইট কালার।
হ্যাঁ, একটু চা খাবো।
চা খাবে বললো তো, বলে চা দেবো, ফটো তোলো।
চাপা দিয়ে ক্যামেরাম্যান
তবে কেক কিন্তু মুখে কম লেগেছে, আর একটু বেশি করে লাগিয়ে দেখুন বনুকে।
কেন?
আয় আর দিদি আয়, গুনু আয়, গুনু এ পাড়ায়, এ পাড়ায়। এই তো কোন সাইডে আয়?
ওই সাইডে চল, আলোর দিকটা চলো।
আচ্ছা তোমার মাসে আমরা চারজনে একটা তুলি।
তবে
এই সাইড।
আর তো কম করে এক বছর আর থাকবে নাকি?
তো চলো
ওরা হচ্ছে গিয়ে কন্ট্রাক্টে কাজ নিয়েছে। কন্ট্রাক্টে মানে তুমি যত তাড়াতাড়ি জোগাড় করতে পারবে তত তাড়াতাড়ি,
ও মা, ফোনটা একটু দাও। মাম্মা ফোনটা একটু দাও দেখছি।
যত তাড়াতাড়ি করবে।
এদের হয়ে গেল। এরপরে পা দিলে কি?
তুই তোলা, তুই ধর।
করাবে না, মানে এই কেসিং ফেলতে পারে না কেউ কিন্তু।
ধুর, দাঁড়া।
ওই ফোনটা টাওয়ার আছে
মাম্মাম কি করছো?
এই তো দেখো কি হচ্ছে, দেখো
ওই দশটার মাসে টাওয়ার আছে। একদিন ছুঁড়ে দেবো, প্রচুর করা গাছ ভেঙে দিলে নতুন ফোন কেনা হবে বলে ছুঁড়ে দিল, দিয়ে আর কি ওখানে লেগে আর কি ফেটে গেছে, জ্বলে গেছে।
তোর মাসির কড়াইটা দারুণ, দেখতে পাচ্ছ?
রান্না করছো মাম্মাম?
আমি যাই হোক
বাড়ি রেডি।
চলো গাইস, এসে আবার পায়েস খাচ্ছি।
দাঁড়া, এটা দেখি খাচ্ছে। এইটা টিপবি না, এটা হাত দিবি না, তাহলে ইয়ে হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে।
ও মাম, মাম্মাম, মাম্মা আবার পায়েস খাচ্ছি।
দেখো এবারে কি খাচ্ছে, পায়েস খাচ্ছে দুজনে, মোবাইল দেখছে ব্যস্ত হয়ে। এবার দুজনে এসি ঘরে ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ? দেখো ও খাবি বাবুদি খাবি
না খেয়েছি সকালে।
তো দেখো ঘরের ভিতরে চলে এসেছি এবার আমরা। এই দেখো দেখো আর শুয়ে ঢাল দিচ্ছে।
মাথার কি
আর দেখ চলে এদিকে আয়, চলে এদিকে আয়, দেখি
যাও মা, যাও যাও।
দেখো, বুঝতে পেরেছো? রান্না হচ্ছে ওদিকে, রান্না চলছে, আমরা একটু রেস্ট নিতে এসেছি, রেস্ট।
গানটা দেখ,
দেখতে পাচ্ছ?
তুই ধর
ছকি না আমরা।
গোটা গানটা দেখ,
তো চলো দেখো বোন দিয়ে গেল পায়েস।
দুজনের চেয়ারটা তো বস, আমরা ওই জায়গাটা বসবো।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দে।
তো দুজনে ইয়ে লোক তো বাবু বসে।
দেখো এবার পায়েসটা খাচ্ছি।
কাকে দিয়ে চাকাবো নুনটা, কাকে দিয়ে চাকাবো?
তোমাকে তোমাকে
ধরো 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 ধরো।
এই একটা অফ করে দি, দুটো অফ করে দি, ওটা ডাল, ওটা ডাল তো
এই গো
ও চাটবে।
আর খাবো।
হুম ঠিক আছে। এই টাকা দেবো?
মুখ বড় নেই, পেটি আছে?
হ্যাঁ
পেটি তাহলে দাও।
এই দাগা পেটি আর দুটো দেবো?
না, একটা শুধু পেটি দাও।
শুধু এই ছোট তো পেটি।
আচ্ছা
পা তুলে বল গুনগুন।
না
তোমার পা তুলে বল, ঝোল দেবো?
হুম করতে হবে। দেখি হ্যাঁ দেখি
video.
না একটু দেখি। ছাল খাই না, ছালের কি সব থাকে।
ছাল ভালো হয়। ওটা ছাল না, ওটা তেল।
আমি ছাল খাই না, ছালের বিষয় খাই।
চলো দেখো দুই বাচ্চা খাচ্ছে, মাছ খাচ্ছে, মাছ
খাওয়া হয়ে গেছে।
খাওয়া আছে তো? হ্যাঁ মাছ খাওয়া গেছে। এবার কি চিকেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। মামুন যা লাগছে নি মাছের রাস্তা। চিকেন এসছে দেখতে পাচ্ছ?
দেবো?
পা ঝিঝে লেগেছে?
না, বসতে পারছি না।
নিচে বসবে? চেয়ারে ভালো জন্য তো বসতে বলবো।
না ঠিক আছে,
চেয়ারে বস কেন বলতো, তোর জিন্স পরা আছিস না ওই জন্য।
উঠেছে? আমি বসবো বলে পা জিন্স পরেছি।
এটা নোনা একটু সরা, দিদি বসতে সুবিধা হবে।
না ঠিক আছে, ঠিক আছে।
ও আমি যেটা পায়েস
পায়ে ভাত দেবো?
গরম লাগছে না তোদের?
না।
কি বলে ওই তো চলে।
মমতা বারণ মমতা বারণ
বাবা দারুণ লাগছে।
কি লক্ষ্মী ভান্ডার?
হ্যাঁ শালি সমেত নি।
মেয়েদের হাত খরচ বলা নেই বরের সংসারে দেওয়া, বুঝেছো তো?
হ্যাঁ
বড়রা নিলে না সংসার হজম হবে।
ওই বাস্তব কথা।
দাঁত কি
না আমি কিন্তু মাঝে মাঝে তুলে দেয় তো আমার।
তোমার হজম হবে।
আমার হচ্ছে না না আমার ধরো
দেখো কই বলতে পারবে যে ডবল দিচ্ছে, ডবল দিচ্ছে বলেছে।
তিন ডবল, তিন ডবল।
ও মা
চলবে, এ পাখাটাও চলবে, এখানে বসবে। কি ফেলবে? ওই বেশি চলবে। ওখানে মুখ টুকু একটু যদি যদি ধুতে চাও ধুয়ে নাও।
বলছি তোমার বাথরুমে কত চারশো
হয়েছে? কি গো কি করছো?
পরে খাবে না?
কি করছো? এবার জোয়ার হচ্ছে, খাবো আমরা, নিচে বসে খাবো সবাই।
দেবো?
না বাবা রে,
আচ্ছা আচ্ছা, এই জলে এটা নিয়ে শোনো একটু।
আর নেবো না, এটা নিয়ে চলে যাবো। হ্যাঁ তুই নিবি কে?
যা তুমি।
কি দেখি মাংস করা
আমি এদিকে আছি।
তো চলো, তোমরা তো দেখতে পেলে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ায় তো অনেক কিছু ছিল, মাছ ছিল, মাংস ছিল, সিম্পলের উপর দিয়ে পায়েস ছিল, রসমালাই ছিল, রসগোল্লা ছিল, আর কেক, মিষ্টি যা যেমনই থাকে সব কিছুই ছিল। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে একটু গল্প গল্প করে আমরা তো বেরিয়ে পড়লাম, বেশি দূর নয়, কাছাকাছি। তো অনেক রাত হয়েছে, প্লিজ তোমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকেও আমাকে উৎসাহ দিও। তো আজকের মতো এইটুকু। আর আমার মেয়ে তো যাওয়ার সময় তো বেলুন নিয়েছে, দেখতে পাচ্ছ, বোনকে তো ছাড়তেই চাইছে না, আমারও মনটা খারাপ হচ্ছে, কিন্তু একদম কাছাকাছি, তো তো যেতেই হবে না, রাত হয়েছে। তো এর মতো টাটা, বাই বাই।